এই মাটিটা সত্যজিতের মাটি, এই মাটিটা মৃণাল সেনের মাটি, এই মাটিটা ঋত্বিক ঘটকের মাটি, এটা ঋতুপর্ণের মাটি, inox এর বাপের মাটি নয়, এটা আমার আমাদের চোদ্দ পুরুষের বাপের মাটি।
inox এর মাটি,
এটা প্রথমে বলে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আবারও মনে করিয়ে দিতে চাই, এই সত্যজিতের পবিত্র মাটিতে, এই মৃণাল সেনের পবিত্র মাটিতে এই হিন্দির দাদাগিরি চলবে না, চলেনি, চলবে না, চলবে না। কি হয়েছে? rash, rash এমন একটা cinema যেটা বাঙালির কথা বলছে। rash এমন একটা cinema যেটা আমাদের কথা বলছে। আমরা মানে কারা? আমরা মানে সেই বাঙালি যারা এখনো বাঙালি আছি। আমরা মানে সেই বাঙালি যে বাঙালিটা পুরুলিয়ায় থাকে। আমরা মানে সেই বাঙালি যে বর্ধমানে থাকে, যে মালদায় থাকে, মুর্শিদাবাদে থাকে। সেই সিনেমাটাকে চেপে দেওয়ার জন্য, আক্ষরিক অর্থে চেপে দেওয়ার জন্য একটা সিনেমাকে হল মালিকরা হিট করাতে পারে, আবার চেপে দিয়ে ফ্লপ করিয়ে দিতে পারে। এই খেলাটা কিন্তু আমরা সকলে জানি। এই চেপে দেওয়ার জন্য তাকে কি করা হলো? দেখতেই দেব না, cinema হিট করাবি কি করে, তোদের আমরা cinema দর্শককে দেখতেই দেব না। দর্শক ইচ্ছা থাকলেও টিকিট কেটে হলে আসবে কি করে, হলে সিনেমাই চালাবো না। কি করলো এই inox? এর পাঁচ ছটা হল আছে এর ভেতরে, তাতে নটা শো দিয়ে দিল একটা হিন্দি সিনেমাকে। কি নাম? Housefull five. আজ পর্যন্ত জানি না যারাই লাইভ দেখছেন, যারা শুনছেন, কতজন এই সিনেমাটার নাম শুনেছেন, কত বড় হিট cinema. কেউ হিট cinema এটা কিছু নয়, কিন্তু নতুন একটা cinema যেটা গুরুত্বপূর্ণভাবে পরিচালক বাঙালি এবং পয়সা ঢেলেছে প্রযোজক বাঙালি, অভিনেতা অভিনেত্রীরা তো বাঙালি বাদ দিন, কলাকুশলীরা বাঙালি বাদ দিন। এই যে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি, এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দেবার একটা চক্রান্ত করেছে এই inox এর মতন বহিরাগত পুঁজিরা। এই পুঁজি আর চাইছে বাংলা সিনেমাকে ধ্বংস করে দিতে। তার জন্য একটা একটা স্লট, তাও আবার এমন একটা সময় এই স্লটকে দেওয়া হয়েছে যখন সাধারণ বাঙালি, মধ্যবিত্ত বাঙালি এসে হলে cinema দেখে বাড়ি ফিরতে পারবে না, রাত্রি দশটার সময় সে কি করে বাড়ি ফিরবে? অর্থাৎ যেন তেন প্রকারের হিন্দি সিনেমাটাকে হিট করাতে বাংলা সিনেমাটাকে বসিয়ে দেবার একটা চক্রান্তর জাল বুনেছে এই যে বহিরাগত পুঁজিপতিগুলো। এই যে পয়সা, এই পয়সা কোথায় আসলে? এই হিন্দি সিনেমার পয়সাটাকে এরা তুলে দিতে চাইছে কেন, হিট করাতে চাইছে কেন? কারণ এদের ভাই বেরাদারদের কাছে এই পয়সাটা যাবে, এই পুঁজিটা যাবে। ঠিক এই কারণেই ঠিক এই কারণেই আজ bangla pokkho পথে নামতে বাধ্য হয়েছে। এটা দুঃখের কথা, বাংলার রাজধানী কলকাতা, সেই বাংলা যেখানে ছিয়াশি শতাংশ বাঙালি বাস করে, সেখানে পথে নেমে বলতে হচ্ছে হলে একটা বাংলা cinema দেখার সুযোগ করে দাও। এর থেকে লজ্জার কথা আর কিছু হয় না। পথে নেমে বলতে হচ্ছে, ওরে তোরা নটা হিন্দি cinema চালাচ্ছিস নটা স্লটে, নটা স্লটে হিন্দি cinema চালাচ্ছিস, তোরা একটা স্লটে বাংলা cinema চালাচ্ছিস। একটা স্লট নয়, সিনেমাটা ভালো, তার জন্য একাধিক স্লটের ব্যবস্থা করছে। এই আন্দোলন আমাদের নতুন নয়, আমরা বহুবার।
এক সেকেন্ড আমি একটু থামাতে চাই এবং কন্টিনিউ হবে ডেপুটেশন। আমি bangla pokkho সাধারণ সম্পাদক garga Chatterjee এবং kaushik maity bangla pokkho সাংগঠনিক সম্পাদক, আমরা ডেপুটেশনটি দিতে যাচ্ছি, ঠিক আছে?
এরপর ক্ষমতা আছে, বাবু আছে,
এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণ কি? কারণ বাংলা সিনেমায় যে পুঁজি নিয়োজিত হচ্ছে সেই পুঁজি যাতে ফেরত না আসে, অর্থাৎ প্রডিউসার যে সে একটা cinema করে যেন এতটা লস খায়, এতটা লস খায়, দ্বিতীয় cinema করতে তার বুক কেঁপে যায়। যদি পুঁজি ফেরত না আসে তাহলে সেই প্রডিউসার কি করে পরের সিনেমায় ইনভেস্ট করবে, কি করে বড় বাজেটের cinema হবে? আজকে অনেকে বলেন বাংলা সিনেমার বাজেট ছোট, বাজেট ছোট কারণ এই inox এর মতন হল তাদের cinema দেখাতেই দেয় না। যদি পুঁজি ফেরত না যায়, যদি লাভের টাকা না ওঠে, তাহলে একজন প্রযোজক কিভাবে, একজন প্রডিউসার কিভাবে পরের সিনেমায় বিনিয়োগ করবে? আর যাতে পরের সিনেমায় বিনিয়োগ না করতে পারে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যাতে ভেঙে পড়ে, দুর্বল হয়ে থাকে। কারণ ভালো cinema বানাতে গেলে আজকের যুগে পুঁজি চাই, ভালো টাকা চাই। ভালো টাকা ছাড়া ভালো cinema বানানো যায় না। কারণ এখন cinema অনেক বেশি খরচাবহুল, অনেক বেশি অ্যাডভান্স টেকনোলজিতে ব্যবহার করা হয় এই সিনেমায়। এই যে পুঁজির যে সংকট তৈরি করতে inox এর মতন cinema হলের মালিকরা এবং এই যে বহিরাগত cinema পুঁজির মাফিয়ারা, এই মাফিয়ারা বাংলার সিনেমাকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চালাচ্ছে। আজ থেকে নয়, দীর্ঘদিন থেকে, কয়েক দশক ধরে যদি আপনারা দেখেন, দেখতে পাবেন বাংলা cinema হলগুলি থেকে নামিয়ে দেওয়া হয়। এই যে পাঠানের কথা বলা হলো, এই যে পাঠানের কথা বলা হলো, কি হয়েছিল? পাঠান একটা হিন্দি cinema, বড় বাজেটের cinema, যখন এই হলগুলোতে এসেছিল বলেছিল একটা বাংলা cinema চলবে না, যে হলে একটা বাংলা cinema চলবে সে হলে সেই পাঠান চলবে না। এই যে দাদাগিরি, যে কথা আমি বললাম, সত্যজিতের মাটি, ঋত্বিক ঘটকের মাটি, মৃণাল সেনের মাটিতে হিন্দির দাদাগিরি চলছে। শুধুমাত্র চক্রান্ত একটাই, হিন্দি cinema চলবে, বাংলাকে এখানে স্ক্রিন দেয়া হবে না। এই যে পেছনে inox, যে সামনে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি, সেই inox এ একটা মাত্র একটা মাত্র স্ক্রিনিং হচ্ছে। তাও সেই স্ক্রিনিং দেখে যদি বাঙালিকে ঘরে ফিরতে হয়, মধ্যরাত্রিরে হেঁটে হেঁটে ঘরে ফিরতে হবে, সেই স্ক্রিনিং চলছে। আর বাকি নটা স্ক্রিনিং চলছে হাউসফুল ফাইভে। এই বৈষম্য কেন? এই বৈষম্যের জন্যই আমরা ধিক্কার জানাতে এসেছি, ধিক্কার জানাতে জমা হয়েছি। একটা আইন করেছিল এই পশ্চিমবঙ্গ সরকার, সেই আইনে পরিষ্কারভাবে বলা হয়েছিল যে একশো দিনের অধিক, একশো কুড়ি দিন অন্তত হিন্দি cinema নয়, বাংলা cinema চালাতে হবে। কিন্তু বাস্তব হচ্ছে সেই cinema দেখা হচ্ছে, সেই cinema চলছে কি চলছে না তার কোনো ফলো আপ হয়নি। আর তার জন্যই আজকে পথে নেমে বাংলা cinema দেখানোর দাবিতে আন্দোলন করতে হচ্ছে। কিন্তু এই আন্দোলন এখানে শেষ নয়, আগামী দিনেও cinema ইন্ডাস্ট্রির লোকেরা, কলাকুশলীরা, অভিনেতা অভিনেত্রীরা, পরিচালকরা, বাঙালি প্রডিউসাররা একত্রিত হচ্ছে এবং আগামী দিনে এই আন্দোলন আরও জোরদার হবে। আমরা আইন ও সংবিধানে বিশ্বাসী, তাই জন্য আমরা পথে নেমে প্রতিবাদ করছি, স্মারকলিপি দিচ্ছি। কিন্তু এটা যদি অন্য কোনো রাজ্যে হতো, এটা যদি অন্য কোনো রাজ্যে হতো তাহলে কি হতো? ওই হিন্দি সিনেমার ব্যানারটা নেমে যেত, ওখানে বাংলা সিনেমার ব্যানারটা ঝুলিয়ে দেওয়া হতো। আমরা সে পথে যাচ্ছি না, কিন্তু আমরা একথাও বলতে পারি না আগামী দিনে বাঙালি যদি সেই পথ নেয় তাহলে bangla pokkho বাঙালিকে রক্ষা রুখতে পারবে। অর্থাৎ আগামী দিনে যদি ওই সিনেমা হলের ওই পোস্টার থেকে হিন্দি সিনেমাটাকে নামিয়ে দিয়ে বাংলা সিনেমার পোস্টারটা ঝুলিয়ে দেওয়া হয়, হল মালিককে যদি বাধ্য করা হয় চালাতে, যদি বাঙালি বাধ্য করে তাহলে তার দায় তাকে আটকানোর ক্ষমতা কিন্তু বাংলার বাংলা পক্ষের নেই। এই বলে আমি আশা করব ডেপুটেশন দেওয়া হচ্ছে, এই পরিস্থিতির বদল হবে। কিন্তু যদি পরিস্থিতির বদল না হয়, আমি আশা করব পরিস্থিতির বদল হবে, কিন্তু যদি পরিস্থিতির বদল না হয় তাহলে সেই পরিবর্তিত পরিস্থিতিটা যেটা হবে সেটার জন্য যেন inox তৈরি থাকে। এই বলে আমি জয় বাংলা অভিবাদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য রাখবে সৌম্য বেরা, কলকাতা জেলার জেলা সম্পাদক।
জয় বাংলা। আমরা কেমন একটা অদ্ভুত কারণে আজকে এখানে এসেছি, মানে এই কারণে আমরা বারবার নানান জায়গায় গেছি। কারণটা কি অদ্ভুত? আমার মাটিতে, আমার বাপ ঠাকুরদা, আমার চোদ্দ পুরুষের মাটিতে আমার অধিকার লড়াই করে আদায় করার জন্য আমরা এই এসেছি। কি অদ্ভুত কারণ! ঠিক এই ধরনের কারণ কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই। রবীন্দ্রনাথের গান, তার কপিরাইট নিয়ে রেখেছে কে? এই গোয়েঙ্কা বা ওদের লোকজন, নয়তা। তো লিখেছেন রবীন্দ্রনাথ, সুর দিয়েছেন রবীন্দ্রনাথ, বেচার যে অধিকার, বর্তমানে বেচার অধিকার সেই মেহতা, গোয়েঙ্কা এদের হাতে। কি অদ্ভুত কারণ না? ঠিক একই জিনিস বাংলা এই inox একদিনে inox হয়ে ওঠেনি, একদিনে এত বড় মাল্টিপ্লেক্স, এরকম দশ বারোটা পনেরোটা মাল্টিপ্লেক্স একদিনে তৈরি করেনি।
এটাকে ধরো তো,
এই যে আমি আপনি আমরা এখানে যে দাঁড়িয়ে আছি, বাংলার বাঙালির পয়সা লুটে এই এত বড় বড় বিল্ডিংগুলো খাড়া করেছে।
এটাকে ধরো তো।
আমাদের পয়সা লুটে এই বিল্ডিং খাড়া করে ব্যবসা করে, আর আমাদেরই cinema চালাবে না, আমাদেরই ভাষার cinema চালাবে না। চালালে অসুবিধা কোথায়? যে অসুবিধাটা ঠিক বড় বাজারে বুঝুন যা হয়েছিল, যে অসুবিধাটা বাংলার ফুটপাতে হয়ে যেত যদি বাঙালি থাকতো, ঠিক একই অসুবিধা হয়ে যেত। বাঙালি প্রডিউসার সে যদি পুঁজি তৈরি করে ফেলে, এদের তো সব গুটিয়ে গাটিয়ে মরুভূমিতে চলে যেতে পারে, এদের তো সব মরু মরুতে দেশ, তো সেখানে গুটিয়ে চলে যেতে পারে, সেই আশঙ্কা এদের মধ্যে রয়েছে। তাই এরা দীর্ঘদিন ধরে বারবার দেখা যাচ্ছে যে বাংলা cinema তাকে যথেচ্ছা চেপে চেপে রাখো, হল দিও না, একটু আধটু ওই আওয়াজ করবে, একটা দিয়ে দাও। ওই যে বললো আমার পূর্ববর্তী বক্তা, শীর্ষ পরিষদ সদস্য সাধারণ সম্পাদক যা বললেন যে রাত দশটার সময় কেটে দিল, রাত দশটার সময় বা এগারোটার সময় cinema শেষ হলে তারপরে বাড়ি ফিরবে কি করে? চার পাঁচজন বাড়ি ফিরতে পারে, কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। দূর দূর থেকে আসবে কি করে তারা সিনেমাটা দেখতে? বিভিন্নভাবে চেপে দেওয়া হয়, বিভিন্নভাবে চেপে দেওয়া হয় যাতে বাংলা সিনেমা না দেখ না দেখতে পারে, বাঙালি প্রডিউসারের পকেটে যাতে না পয়সা পৌঁছাতে পারে। এবং সেই প্রডিউসার যদি পুঁজি তৈরি করতে পারে, পরবর্তীকালে সে অনেক কিছু আরও আপডেটেড বিভিন্ন রকম এই যে টেকনোলজির ব্যবহার, এই টেকনোলজির ব্যবহার করে আরও দুর্দান্ত কিছু সিনেমা আমাদের বাঙালিদের কাছে উপহার দিতে পারে। কিন্তু সেটি হলে চলবে না এদের এই ভুজিয়াদের কাছে, সেটি হলে ওদের দেশে পালাতে হবে। ঠিক এই একই আশঙ্কা এরা বারবার একই জিনিস ঘটিয়ে চলেছে। কিন্তু যা করেছে করেছে এতদিন, আজকে bangla pokkho আছে, এরা হয়তো তখন স্বপ্ন দেখতে পারেনি এরকম একটা কোনো সংগঠন আসবে, বাঙালি জাতীয়তাবাদী দল আসবে, সেই স্বপ্ন এরা দুঃস্বপ্নও দেখতে পারেনি। কিন্তু এদেরকে পরিষ্কার হুঁশিয়ারি দিতে চাই, এই আজ থেকে সেই দুঃস্বপ্নটা দেখা শুরু করুন এবং ঠিক উল্টোটা আমরা দেখতে চাই।
তুমি যাবে তো?
inox কেন যে কোনো হলে আমরা এই একটা বড় জোর হয়তো ওই উল্টো সিনেমাটা, হিন্দি সিনেমাটা চলতে পারে, বাকি নটা বাংলা চলবে, সেটা যে সিনেমাই হোক, সেটা rash হোক, পরবর্তী যে কোনো সিনেমা হোক, আমরা সমস্ত বাংলা সিনেমাগুলোকে ঠিক এই উল্টো পদ্ধতি দেখতে চাই। নটা বাংলা সিনেমার হল পাবে, একটা পাবে হিন্দি। যদি একটা হিন্দি চলে তখন দেখা যাবে, তোমরা সে ভেবে দেখবে। বাংলার মাটিতে থেকে বাঙালির যে চাহিদা তোমরা সেটাকে তুমি পূরণ করবে না, অথচ বাঙালির পকেট থেকে পয়সা নেবে, দিনের পর দিন চলতে পারে না এই জিনিস। সুতরাং আবারও হুঁশিয়ারি দিতে চাই, এই দুঃস্বপ্ন দেখতে শুরু করো যে bangla pokkho মাটিতে রয়েছে, তোমাদের এই জিনিসগুলো পাল্টাতে শুরু করো, নাহলে এর পরবর্তী পদক্ষেপ আরও কি কি হতে পারে আশা করি বাংলা পক্ষর আগের আগের বেশ কিছু ঘটনা দেখলে তোমরা বুঝতে পারবে। সেই রাস্তায় হেঁটো না। বারবার বলে দিতে চাই যে এর উল্টো ঠিক এই একটা জায়গায় ঠিক উল্টোটা আমরা রাসের নটা নটা শো দেখতে চাই। আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার পরবর্তী বক্তব্য রাখবেন দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর।
না না সৌমেন।